আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
পলতা সেবা গ্রাম যাত্রিক পরিচালিত পলতা উৎসব শুরু হল ১২ জানুয়ারি, চলবে ১৯শে জানুয়ারি পর্যন্ত। শুভ উদ্বোধন করলেন নোয়াপাড়া বিধায়িকা মঞ্জু বসু। জেলা সংবাদ টিভি খবর পলতা থেকে পিনাকি চক্রবর্তী।
যারা বিভিন্ন ধরনের হাতের কাজ করে থাকেন, সেই সমস্ত হাতের কাজ নিয়ে।
করতে বলা হয়েছে তার ফিতে কেটে আমাদের এই মেলা অঙ্গনে প্রবেশ করার জন্য, অর্থাৎ এই মেলা চতুর্থ বর্ষ পলতা উৎসবের এই অঙ্গনে আমরা আমাদের মাননীয় বিধায়িকা শ্রীমতী মঞ্জু বসু তাকে আমরা স্বাগত জানাই। আমরা স্বাগত জানাই আমাদের ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী ইতি বিশ্বাসকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অন্যতম অতিথি, বিশেষ অতিথি মাননীয় প্রদীপ বসু মহাশয়। যাত্রীকের পক্ষ থেকে চতুর্থ বর্ষ পলতা উৎসবের অঙ্গনে আমি ঋতুপাল এবং ব্যাচ পড়িয়ে বরণ করে নেবো। একবার জোরে হাততালি হোক সকলে মিলে। আমি অনুরোধ করব মাননীয় মিলি মজুমদার মহাশয়াকে আমাদের উদ্বোধক এবং নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা মাননীয় শ্রীমতী মঞ্জু বসুকে উত্তরীয় প্রদানের মাধ্যমে সম্মাননা জ্ঞাপন করার জন্য। একবার দিদি একটু ঘুরে একবার জোরে হাততালি হোক এই মুহূর্তের জন্য। আমি আমাদের সভাপতি রন্টু বর্মন মহাশয়কে অনুরোধ করবো আমাদের চতুর্থ বর্ষ পলতা উৎসবের স্মারক প্রদানের মাধ্যমে মাননীয় বিধায়িকা শ্রীমতী মঞ্জু বসুকে আমাদের সম্মাননা জ্ঞাপন করার জন্য। হয়তো যথাযথ আপ্যায়ন করতে পারছি। রবি রাও মহাশয়কে অনুরোধ করবো, শ্রদ্ধেয় প্রদীপ বসু মহাশয় করব উত্তরীয় প্রদানের মাধ্যমে আমাদের ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী ইতি বিশ্বাসকে আমাদের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করার জন্য। একবার জোরে হাততালি হোক। চতুর্থ বর্ষ পলতা সাংস্কৃতিক প্রতিষ্ঠান আমরা এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করলাম। একবার জোরে হাততালি হোক সকাল হোক সকলে মিলে। আমি সভাপতি কমল বণিক চৌধুরী মহাশয়কে স্মারক প্রদান করবেন, করে নেবেন মাননীয় মিলে অত্যন্ত পরিশ্রম করে। আমি আহ্বান করছি ব্যাচ পরিয়ে বরণ করে বাবু পাল, বাবুদাকে সংবর্ধনা জ্ঞাপন করছে। একবার জোরে হাততালি হোক সকলে মিলে। প্রদান করছে শুভাশিস মহাশয়কে। শুভাশিস যাত্রিকের প্রাক্তন সভাপতি অমিত চক্রবর্তী। এতটা সংঘবদ্ধ ছিলাম না আমরা তখন, অমিত দা আমাদের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করার জন্য। আমি যাত্রিক আয়োজিত 12 থেকে 19শে জানুয়ারি সেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার এবং উৎসবের শুভ সূচনা করলেন আমাদের বিধায়িকা, আমাদের উদ্বোধক মাননীয়া মঞ্জু বসু। একবার জোরে হাততালি হোক। হ্যাঁ, একটু পুষ্পবৃষ্টি করুন। আমরা অত্যন্ত আনন্দিত যে এত গুণীজনের সমাবেশ আজকে সেবাগ্রাম। তালি হোক সকলে মিলে। আমরা আনন্দিত যে আজকে 12ই জানুয়ারি, আপনারা জানেন যে যুব দিবস, সেই দিনে যুব নায়ক দেশনায়ক স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমরা কিন্তু চতুর্থ বর্ষ পলতা উৎসব শুভ সূচনা করলাম।
তাদেরই পরিচালনায় এই কাজ হয়।
আজকে পলতা উৎসবের উদ্বোধনে এলেন, কি বলবেন আপনার বিধানসভা এলাকায় এমন ভাবে?
হ্যাঁ, আমার বিধানসভা এলাকায় এরকম উৎসব অনেক জায়গায় হচ্ছে এবং আগামী আবার 26 তারিখে আছে শিউলি উৎসব আছে, পঞ্চায়েতে আছে, আবার 17 তারিখ থেকে আছে 3 দিন, এরকম চলছে চারিদিকে। ওইদিকে নোয়াপাড়া হয়ে গেল, ইছাপুরে সেটাও হয়ে গেছে, চারিদিকেই চলছে। এখন আবার আমি যাচ্ছি ব্যারাকপুর যাচ্ছি, ব্যারাকপুরে আবার প্রোগ্রাম আছে অন্য, আজকে স্বামীজির জন্মদিন হিসেবে।
প্রত্যেকটা মানুষ এই উৎসবে সামিল হচ্ছে, এই উৎসবের সাথে একটা অর্থনীতিও জড়িত থাকে।
হ্যাঁ, অর্থনীতি জড়িত তো নিশ্চয়ই আছে, সেটা হচ্ছে বলা হলো না, হয়তো তাড়াহুড়ো আছে, কিন্তু তাদের সেই ব্যবস্থাটাও করা হচ্ছে, আনন্দের ব্যবস্থা হয়েছে এবং অর্থনীতির ব্যবস্থা করেছে এই মেলা, যে মেলাই করছে তাদের আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
তারিখ থেকে যে মেলাটা হচ্ছে 8 দিন চলবে, 20 তারিখে যেটা শেষ হবে, সেই মেলাটা ইতিমধ্যে আমি শুনলাম যে 30টার ওপর স্টল হয়েছে, টোটাল 90টা স্টল হয়েছে। এই 90টা স্টলে যে সমস্ত স্টলাররা আসবেন তাদের তো কিছু বেচা কেনা হবে। করে একটি ছোট্ট শিশু জন্ম নিয়েছিল,
নমস্কার, জেলা সংবাদ টিভিকে আমরা ধন্যবাদ জানাই সেবাগ্রাম যাত্রিক এবং চতুর্থ বর্ষ পলতা উৎসবের পক্ষ থেকে।
সেই ছোট্ট শিশুটার মায়ের দেওয়া নাম বীরেশ্বর বা বীরেন, সেখান থেকে তার স্কুল কলেজের নাম নরেন্দ্রনাথ দত্ত হয়ে পরবর্তীকালে সারা বিশ্বের কাছে স্বামী বিবেকানন্দ নামে যিনি পরিচিতি লাভ করেছিলেন।
সেবাগ্রাম যাত্রিকের উদ্যোগে চতুর্থ বর্ষ পলতা উৎসব আজকে অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারিতে কিন্তু শুরু হলো। মাননীয় বিধায়িকা শ্রীমতী মঞ্জু বসুর হাতে তিনি এসেছেন, মঞ্চে এসেছেন প্রদীপ বসু মহাশয়, উপস্থিত হবেন মাননীয় চেয়ারম্যান শ্রী মলয় ঘোষ মহাশয়, এছাড়া অন্যান্য আমন্ত্রিত অতিথিরা রয়েছেন আমাদের সঙ্গে। 19শে জানুয়ারি পর্যন্ত আমাদের এই উৎসব চলবে।
স্বামী বিবেকানন্দের আজকের এই জন্মদিনে অবশ্যই আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা হিন্দু, এটা বলার অপেক্ষা রাখে না যে আমরা পুজো পাঠ করি, আমরা হিন্দু, কিন্তু স্বামী বিবেকানন্দের যে হিন্দু ধর্ম ছিল, সেই স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্মে অন্য ধর্মকে হিংসা করা, অন্য ধর্মকে ঘৃণা।
লাস্ট দিন রয়েছে 101 জনের রক্তদান, 180টি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, 4000 শিল্পী, 90টি স্টল, সব নিয়ে জমজমাট আমাদের এই উৎসব অঙ্গন আজ শুরু হয়ে গেছে, 19 তারিখ পর্যন্ত চলবে। আমরা জেলা সংবাদ টিভি যারা প্রতিনিধি রয়েছেন তাদের মাধ্যমে আহ্বান করব এই বৃহত্তর ব্যারাকপুর অঞ্চলের প্রত্যেকটি মানুষকে উৎসবের প্রকৃত অর্থকে বুঝতে হলে সেবাগ্রাম যাত্রীক অঙ্গনে আপনাদের আসতেই হবে, কারণ আমরাই আমাদের অঞ্চলের যারা শিল্পী, যারা প্রতিভা, তাদেরকে সুযোগ দিয়ে মঞ্চে, এবং আমরা আশা করি এই উদ্যোগে আপনার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদেরকে ভালোবাসবেন। ধন্যবাদ।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।